ক্রিকেটের পরে ফুটবলেও দেখা মিলছে পঞ্চপাণ্ডবের। বাংলাদেশ ক্রিকেট মূলত এগিয়ে গিয়েছিল পঞ্চপাণ্ডবের হাত ধরে। পঞ্চপাণ্ডব বাংলাদেশ ক্রিকেটকে যা দিয়েছে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি ক্রিকেটকে। বাংলাদেশ ক্রিকেটের সবটুকু অবদানই প্রায় পঞ্চপাণ্ডবেরই। কেননা পঞ্চপাণ্ডব যখন বাংলাদেশ ক্রিকেটে ছিলেন, তামিম ইকবাল, সাকিব আল হাসান কিংবা মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, এছাড়াও পঞ্চপাণ্ডবের মূল মাশরাফি বিন মুর্তজা। যখন বাংলাদেশ ক্রিকেটে এই পাঁচ ক্রিকেটার একসাথে ছিলেন তখন বাংলাদেশ ক্রিকেট ছিল উড়ন্ত ছন্দে। ছন্দে থাকা বাংলাদেশ ক্রিকেট যখন পঞ্চপাণ্ডবের ভাঙ্গন ধরে ঠিক তখনই বাংলাদেশ ক্রিকেটেরও ভাঙ্গন ধরেছিল। এখন আর বাংলাদেশ ক্রিকেটে নেই পঞ্চপাণ্ডব, তাই বাংলাদেশ ক্রিকেটকেও আর খুঁজে পায় না আইসিসির কোনো তালিকাতে। আইসিসির ওডিআই র্যাঙ্কিংয়ের পরে এবারে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও একেবারে দশ নম্বরে নেমে এসেছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে এবারে সেই পঞ্চপাণ্ডব জুটি পাচ্ছে বাংলাদেশ ফুটবল টিমেও। তবে এখানে নেই কোনো দেশীয় ফুটবলার, সব কয়টা ফুটবলারই রয়েছেন বিদেশি, যেখানে জায়গা পেয়েছেন হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, তারিক কাজী, ফাহমিদুল ইসলাম এবং কাজিম শাহ। সব কয়জনই অবশ্য বিদেশি ফুটবলার, কেউ কানাডিয়ান ফুটবলার, কেউ ইটালিয়ান, আবার কেউ English footballer. Bangladesh football team এখন সমৃদ্ধ বিদেশি বাংলাদেশি ফুটবলার নিয়ে। বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ছয় ছয়টা প্লেয়ার রয়েছে এখন বাংলাদেশের জাতীয় ফুটবল টিমে। আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ ফুটবল টিম, যেখানে থাকছে হামজা চৌধুরী, শামিত সোম কিংবা ফাহমিদুল ইসলাম, জামাল ভুঁইয়ার মতন বড় বড় তারকা ফুটবলাররা। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে অবশ্য ইতিমধ্যে জাতীয় ফুটবল স্টেডিয়ামে অনুশীলন শুরু করেছে বাংলাদেশি ফুটবলাররা। আর যেখানে অবশ্য পঞ্চপাণ্ডবের দেখা মিলে এবং এই ছবি অবশ্য পোস্ট করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিমের মতন কি বাংলাদেশ ফুটবল টিমকেও এগিয়ে নিয়ে যাবে এই পঞ্চপাণ্ডব? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।